আমার নবী দো জাহানের বাদশা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে শ্রেষ্ঠ করে লাজবাব করে বেমিসাল করে তার মতো কেউ হয়নি, হবে না, আসেনি, আসবে না, আল্লাহ তাআলাকে শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, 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 ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল
নবী মোর তোমার নাই তুলনা। তোমার ওসিলায় শান্ত ধরাই বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। তোর নীলিমাই চাঁদ সিতারা বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বগে চলে, নামের তালে বগে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। আল্লাহ ইউসুফ আলাইহিস সালামকে দুনিয়াতে এত সুন্দর করে দুনিয়ার মধ্যে পাঠালেন, জানা রূপ দেখে বিবি জুলাইখা তার প্রেমে ফিদা মগ্ন আমরা জানি। এবং ইউসুফ নবীকে আল্লাহ এত সুন্দর করে পাঠালেন, মিশরের সুন্দরী সুন্দরী নারীরা আপেল কাটতে কাটতে যখন এক ঝলক ইউসুফ নবীর দিকে তাকালেন, তারা কখন হাত কেটে ফেললো তারা বুঝতে পারলো না। অর্থাৎ ইউসুফ নবীকে আল্লাহ এত সুন্দর করে দুনিয়ার মধ্যে পাঠালেন, বিবি জুলাইখা তার প্রেমে ফিদা এবং মিশরের সুন্দরী নারীরা আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেলে আমার নবীকে দেখে, ইউসুফ আলাইহিস সালামকে দেখে। যদি ইউসুফ নবীকে দেখে যদি তারা আপেল কাটতে কাটতে হাত কেটে ফেলে, কখন হাতে ছোড়া বসে গেল বুঝতে না পারে, তাহলে আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন। যদি ইউসুফ নবীর রূপ থেকে হাত কাটে, তাহলে আমার নবীকে যদি তারা দেখতো কি করতো? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা।
ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা।
বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। এবার আপনাদের সঙ্গে আমি কিছু ঘটনামূলক গজল শোনাবো। আমার জীবনের একটি খুব বিখ্যাত গজল।